কবিতার নাম কখনো ভেবেছ কি? কবি নাতাশা ঘোষ, কণ্ঠে সুজিত। কোনোদিন কখনো ভেবেছ কি বয়স তোমার কত হলো? শৈশব গেল, যৌবন গেল, চলছ এখনো এলোমেলো। কোনোদিন কখনো ভেবেছ কি জীবনের পথ কত দূর বাকি? সময়ের সাথে তাল রেখে হাঁটো, অসময়ে করো না হাঁটাহাঁটি। কোনোদিন কখনো ভেবেছ কি জীবনে সুখ পেয়েছ কি না? নাকি শুধু জীবন অতিবাহিত করছো এই মানব জীবনে সুখ বিনা? কোনোদিন কখনো ভেবেছ কি সফলতা অর্জন করেছো কতটুকু? নাকি ব্যর্থতা আর গ্লানি নিয়ে অযথা পার করছো সময়টুকু? কোনোদিন কখনো ভেবেছ কি প্রেম ভালোবাসা কতটুকু পেয়েছো? নাকি প্রেম সাগরে হাবুডুবু খেয়ে পরাজয়ের ঘাঁটিতে হোঁচট খেয়েছ? কোনোদিন কখনো ভেবেছ কি করুণা, ঘৃণা ও কষ্ট কতটুকু পেয়েছ? নাকি আফসোস আর অনুশোচনায় শৈশব আর যৌবন কাটিয়েছ? কোনোদিন কখনো ভেবেছ কি? কোনোদিন?